বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে এসেছি সরাসরি আমাদের গোডাউনে, দেখাবো আমাদের কাছে কি কি IPS ব্যাটারি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন পুরা গোডাউন জুড়েই আমাদের IPS ব্যাটারি। এটা তো শুধুমাত্র এক গোডাউনে দেখাচ্ছি, এরকম আরো 5টা গোডাউন আমাদের আছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাচ্ছেন লুমিনাসের ব্যাটারি। এইগুলো আপনারা দুইটা মডেল পাবেন। প্রথমটা পাবেন আপনারা 30 মাসের ওয়ারেন্টি, দ্বিতীয়টা পাবেন 24 মাসের ওয়ারেন্টি। এছাড়া আমাদের কাছে আছে রহিম আফরোজের ব্যাটারি। রহিম আফরোজের ব্যাটারিগুলো টোটালি পাবেন 2 বছরের গ্যারান্টি। আমাদের কাছে পাবেন 100 অ্যাম্পিয়ার রহিম আফরোজ, 150 অ্যাম্পিয়ার এবং 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এরপরে আসছে রহিম আফরোজের টল tubular battery. রহিম আফরোজের টল টিউবুলারের মধ্যে পাবেন 135 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার এবং 200 অ্যাম্পিয়ারের টল tubular battery. সাথে আছে Rimso ব্র্যান্ড, 2 বছরের ওয়ারেন্টি। আমাদের কাছে আছে এর চারটা মডেল, 125 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার, 180 অ্যাম্পিয়ার এবং 200 অ্যাম্পিয়ারের Rimso ব্র্যান্ডের ব্যাটারি। তারপরে আসছে সাইফ পাওয়ার টল tubular battery. এগুলো কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি ধরা চলে, এগুলোতে 30 মাসের গ্যারান্টি পাবেন, ফুললি টোটালি 30 মাসের গ্যারান্টি। এগুলোকে টল টিউবুলার বলে। এছাড়াও সাইফ পাওয়ারের আরেকটি মডেল পাবেন আমাদের কাছে, সাইফ পাওয়ার ITB 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এগুলাকে ফ্ল্যাট tubular battery বলা হয়। আপনারা আমাদের কাছে কিন্তু আরো মডেলের ব্যাটারি পাবেন। এর আরো মডেলের বলতে আমাদের কাছে আছে লং রানের IPS ব্যাটারি, এছাড়াও আছে হ্যামকো ব্যাটারি আছে, হ্যামকো, লং রান, luminous, সাইপার, রহিম আফরোজ, Rimso, যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ অলি আহমেদ, TM electronics, Natore. আল্লাহ হাফেজ।